আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, তারা অফিস সহায়ক পনেরোটি পদের বিপরীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা এসএসসি মানে মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। আবেদনটি এখানে অনলাইনে, তো আবেদনটি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আজকে সকাল দশটা থেকে আবেদনের ডেট শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময়সীমা বিশে এপ্রিল বিকাল পাঁচ ঘটিকা। তো আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে পয়লা মার্চ তারিখে বয়স তাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো আবেদন ফি হিসাবে আপনাকে এখানে ছাপ্পান্ন টাকা টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। শুধুমাত্র এখানে যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার নাগরিক আছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন, অন্য কারো আবেদন করার কোনো সুযোগ নাই। তো অফিস সহায়ক বিশতম গ্রেডে একটি জব, যাদের স্বপ্ন জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের জব করার, তারা এখানে অবশ্যই আবেদন করবেন। আর যদি কারো আবেদন করতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।